Hey everyone, welcome back to my channel. একটা রেড ভেলভেট কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই কেকের কালারটা রেড কালার কিভাবে নিয়ে আসবে, আর কেকটা হবে একদম সফট ভেলভেটি। দেখো ফ্রেন্ডস, কতটা সফট একটা cake তৈরি হয়েছে। আর তুমিও তোমার প্রিয়জনের জন্য এরকম একটা cake নিজের বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর সেটা খুব সহজে, যে কড়াইয়ে তুমি রান্না করো সেই কড়াইয়েই বানিয়ে নিতে পারবে, কোনো নজেল ছাড়া, কোনো ওভেন ছাড়া। এত সুন্দর একটা cake তুমি তোমার প্রিয়জনকে উপহার দিতে পারবে। আর চলো তাহলে কিভাবে বানাবে সেটাই তাহলে দেখে নাও। এই কেকটা বানানোর জন্য সবার প্রথমে আমাকে বাটার মিল্ক তৈরি করতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল স্পুন মিল্ক আর নিয়ে নিচ্ছি এক স্পুন মতো ভিনিগার। এবার মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই তৈরি হয়ে যাবে বাটার মিল্ক। বাটার মিল্ক যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আর কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি একটু অয়েল ব্রাশ করে, তারপর দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। এবার এর উপরেও একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখো গাইজ, আমি আজকে এই কেকটা ডিম দিয়ে বানাবো, আর ডিম ছাড়াও কিন্তু এই কেকটা খুব সুন্দর হয়। তো আজকে আমি ডিম দিয়ে বানিয়ে দেখাচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ আর এক টেবিল স্পুন ময়দা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং পাউডার, আর দিয়ে দেব one fourth teaspoon baking soda, half teaspoon cocoa powder. এবার সবগুলোকে একবার চেলে নেব। ফ্রেন্ডস দেখো, কোকো পাউডার বেশি দিলে কিন্তু কেকের কালারটা আর লাল টুকটুকে থাকবে না, সেক্ষেত্রে ডার্ক হয়ে যাবে। এবার এটাকে চেলে রেখে দেবো এক সাইডে। আমি নিয়ে নিচ্ছি এখানে তিনটে ডিম, আর ডিমের যে ইয়েলো অংশটা থাকে সেটাকে আমি তুলে রাখবো। এবার এই হলুদ অংশটার মধ্যে সামান্য লবণ দিয়ে এটাকে একটু বিট করে রেখে দেব। Butter milk is ready. এবার দিয়ে দিচ্ছি কালার। এখানে আমি ফুড কালার এক স্পুন মতো দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব বাটার। আর বাটারটা আমি গলিয়ে নিয়েছি আগে, গলানো বাটার দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন।
বাটার দিলে এই cake এর টেস্ট খুব সুন্দর আসে, তো বাটারের জায়গায় তেলও দিতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক spoon vanilla essence. Vanilla essence দিলে এই cake টার টেস্ট খুব ভালো হবে। দেখো ডিমের যে সাদা অংশটা সেটা এবার আমি বিট করে নেব পঁয়তাল্লিশ সেকেন্ড। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আর চিনিটা আমি একবারে দেব না, তিন থেকে চারবার দিয়ে তারপর বিট করে নেব। আর চিনি যেন খুব ভালো মতো গলে যায় সেদিকেও কিন্তু ধ্যান দিতে হবে। ডিমের সাদা অংশটা বিট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমের যে হলুদ অংশটা সেটা দিয়ে আর একটু বিট করে নেব। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি বাটার মিল্কের আর ফুড কালার দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আরেকবার বিট করে নেব। আর দেখো ফ্রেন্ডস, বিট করতে করতে কালারটা চেঞ্জ হয়ে গেল আর কত সুন্দর লাল টুকটুকে কালার চলে এসেছে। তো কোকো পাউডার কিন্তু বেশি একদমই দিও না, তাহলে এই কালারটা পাবে না। এবার যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছি সেটা আর একবার চেলে দেব। এবার সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন কোনো লামস না থাকে। আর এই ময়দার এই শুকনো উপকরণটা যদি দু থেকে তিনবার চেলে দেওয়া হয় তাহলে কিন্তু cake টা খুব ভালো হবে, একদম সফট হবে আর cake এর মধ্যে কোনো লামস থাকবে না। এবার cake এর মোল্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে, একদম লাল টুকটুকে। তো আমি এখানে কিন্তু জেল কালারটা দিয়েছি। তো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেছো, নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও যাতে আরও অনেকে দেখতে পায় ভিডিওটা। এবার দু থেকে তিনবার ট্যাপ করে দিয়ে আমি একটা টুথপিক দিয়ে ব্যাটারের মধ্যে যে হাওয়াটা থাকে সেটা বের করে দিলাম। এবার এটা যাবে কড়াইয়ে। দেখো আমি কড়াইটাকে দশ মিনিট গরম করে রেখেছি মিডিয়াম হিটে। এবার ঢাকা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে cake টা রেডি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। cake টা দেখো এখনও আমার হয়নি, তবু তোমাদেরকে একবার দেখাচ্ছি যে কত সুন্দর কালারটা এসছে। দেখো আর কিছুক্ষণ cake টা হবে, তো ঢাকা দিয়ে আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব। সো দেখো ফ্রেন্ডস, তোমাদের cake টা যখন বানাবে তখন অবশ্যই চেক করে নেবে যে ঠিকঠাক হয়েছে কিনা। দেখো আমি একবার চেক করে নিচ্ছি, cake টা কিন্তু রেডি হয়ে গেছে। টুথপিকটা একদম ক্লিন এসছে। আর আমি একবার হাত দিয়ে দেখে নিয়েছি cake টা একদম ঠিকঠাক বেক হয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি কাটবো। তো ফ্রেন্ডস, তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর দেখো আমি এই ভিডিওটাতে কিন্তু ডেকোরেশনটা দেখাতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো তোমরা যদি ডেকোরেশনটা দেখতে চাও বিনা নজেল দিয়ে কিভাবে আমি ডেকোরেশনটা করেছি, তো তাহলে তোমরা এর পরের ভিডিওটা অবশ্যই দেখে নিও। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো তোমাদেরকে করতেই হবে, তবেই তোমাদের ফোনে নোটিফিকেশান ঢুকবে। আর দেখো cake এর কালারটা কত সুন্দর এসছে, আমি cake টা তোমাদের কেটে দেখিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.